নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি Srabani, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন রাখি, রাখি গাঙ্গুলি। তো অবশ্যই সুন্দর দুটো বিষয় দিয়েছেন। একটা হচ্ছে যদি ফিরে পাওয়া যেত, মানে হারানো জিনিস ফিরে পাওয়া যেত তাহলে কি ফিরে পেতে চাইতাম, আর আর একটা হচ্ছে ম্যাচুরিটি। হারানো জিনিস যদি ফিরে পাওয়া যেত, যেটা আমি একদম এক কথায় চাইবো, সেটা হচ্ছে আমার শৈশব, আমার ছেলেবেলা। ওটাকে আমি ভীষণভাবে ফেরত পেতে চাই, কারণ সেই যে সময়টা আমি কাটিয়েছি, হুম মানে আমার ছেলেবেলা বলতে কি, আমি যবে থেকে আমার জ্ঞান হয়েছে তখনকার কথা বলছি। সেই সময়টা না এত ভালো ছিল, কোনো চিন্তা ছিল না, শুধু পড়াশোনা ছাড়া এর বাইরে আর কোনো কিছু চিন্তা করতে হতো না। নিজের মনের মতন খেলতে পারতাম, নিজের মনের মতন অনেক কিছু কল্পনা করতে পারতাম। তারপরে কোনো অতটা বাধা বিঘ্নর মধ্যে, আমি বারবারই বলি, আমি একটু মানে ছাড়াভাবেই মানুষ হয়েছি। আমার খুব একবারে যে বাধা বিঘ্ন ছিল তা না। আমার বাবার একটাই কথা ছিল শুধু যে যেখানেই থাকো সন্ধ্যের আগে বাড়ি ফিরতে হবে, সন্ধে হলে চলবে না। শাসন তো তখনকার দিনে একটু থাকবেই, সব বাড়িতেই, যারা আমাদের সময়কার তারা জানে, সব বাড়িতেই একটু আটকানো ব্যাপার ছিল। তো সেইটুকুই, বেশি খুব যে আমাকে একবার আটকে রেখেছে একদম এক পাও বেরোতে দেয়নি ওরকমভাবে আমি মানুষ হইনি। আমি ভীষণভাবে খেলাধুলোর মধ্যে দিয়ে সকলের সাথে মিশে ভীষণভাবে আনন্দ করে আমি বড় হয়েছি। তো যার জন্য না আমি সেই সময়টা ফিরে পেতে চাই। সেই সময়টা কি, মানে যত দায়িত্ব সবই বাবা মার ছিল, আমাদের কোনো দায়িত্ব ছিল না। সব কিছু যেন বাবা মার কাছে বলেই শান্তি ছিল, যেটা এখন আমাদের নিতে হয় সেই দায়িত্বটা। জানি এটাও আমাদের মানে জীবনের একটা অংশ আর কি, হ্যাঁ মানে এটাও আমাদের পেতে হবে। তবুও আমি বারবারই বলবো আমি আমার ছেলেবেলা ফিরে পেতে চাই। ওই সময়টার মানে আমার সারা জীবনের মধ্যে যে ছেলেবেলাটা যেটা আমি কাটিয়ে এসেছি, সেটা না আমি আমি ভীষণ আনন্দ করে কাটিয়েছি। সত্যি কথা বলতে কি, আমার মনে হয় প্রত্যেকটা মানুষের জীবনেই ওই যে শৈশব যেটা থাকে সেটা খুব সুন্দর এবং শান্তিপূর্ণ এবং চিন্তাবিহীন এরকম হওয়া উচিত, এরকমই হওয়া উচিত। ছেলেবেলাটা ওইভাবে কাটালে না মানুষের ওই যে ম্যাচিউরিটি, এর সাথে এটার কানেকশান, মানসিক বিকাশটাও কিন্তু খুব ভালো হয়। কিন্তু প্রত্যেকে ওইভাবে আনন্দ করে কাটাতে পারে না, কারণ ওই যে বারবারই বলি, পরিস্থিতির শিকার অনেককেই হতে হয়। প্রত্যেকের জীবন তো আর সুন্দর স্বচ্ছ থাকে না, নানান মানুষের জীবন নানান রকমভাবে হয় আর কি। তো তাদের সেইভাবে শৈশবটাও হয়তো অনেকের অনেক রকমভাবে কষ্ট কষ্ট করতে হয় তাদের, তাদের ওই অল্প বয়সেই অনেকটা ম্যাচুরিটি এসে যায়। তাই এই এই ক্ষেত্রে যদি ম্যাচুরিটি নিয়ে বলি তাহলে বলবো যে পরিবেশ, পরিস্থিতি, হুম অবস্থা, এই সমস্ত কিছু একটা মানুষকে ম্যাচিওর হতে সাহায্য করে।
এটা কেন বলছি, এই যে ছোট থেকে আমরা যা দেখে বড় হব, একটা ম্যাচিওর্ড মানে কি একটা সম্পূর্ণ পূর্ণতা আর কি, একটা মানুষের পূর্ণতাকেই তো আমরা ম্যাচিওর্ড বলি। যে এরকম তো বলি কথাটা, যে ওর এখনও ম্যাচিউরিটি আসেনি, তার মানে কি ওর সব দিকে জ্ঞান বুদ্ধি ঠিকঠাক না, বা ও সব কাজ সঠিকভাবে করতে পারছে না। একটা ম্যাচিওর্ড মানুষ মানে সে সব দিক থেকে তার পূর্ণতা আছে, তাই জন্য সে ম্যাচিওর্ড। তবে এটা একদিনের পক্ষে সম্ভব নয় যে একদিনেই একজন সব কিছু দেখে শুনে শিখে গেল, তা কিন্তু না। এটা না প্রত্যেক মানুষকেই পরিস্থিতি শেখায়। আমার এটা মনে হয় যে পরিস্থিতি একটা মানুষকে কিন্তু ম্যাচিওর্ড হতে সাহায্য করে। পরিবেশ পরিস্থিতি দুটোই। আমি ছোট থেকে যেরমভাবে দেখেছি, যেমন একটা কথা বলি, মানে এটা মানে একদম আমার জীবনের কথা, হাসিও পায়। যেমন আমরা ছোট থেকে দেখেছি তো আমাদের একটু ওই যে এঁঠো কাঠা সগড়ি এরকম আর কি বিচার আছে, যে যেমন ভাতের হাঁড়িটা যদি আমরা গ্যাসের উনুনে বসাই, গ্যাসের উনুনটাকে আবার পুছে একটা যদি কোনো ওই ভাতের সাথে ঠেকাঠেকি হবে এরকম না, তরকারিটা আর কি আশুকরিতে রাখবো, সেই জন্য ওটাকে আমরা কি করি, উনুনটাকে পুছে আবার ধুয়ে এরকম করে, এটা দেখে এসেছি তাই এরকম করি। কিন্তু মাঝে মাঝে মনে হয় সবটাই মনের ব্যাপার, এখন তো এটা বুঝতেও পারি, কিন্তু যেহেতু আমরা ওটা দেখে এসেছি ওরকমভাবেই করি, ছোটো থেকে ওরমই দেখে এসেছি। যে আঁশ আঁশ বলি, যেটা মাছের ঠেকাঠেকি যদি হয় আঁশ হয়ে গেল, এবার যেটা আমরা মাছ মানে ঠেকাঠেকি করবো না, সেটা আঁশবিহীন আর কি, সেটা আলাদাভাবে হবে, এরকম আর কি ব্যাপারটা। তো আমার ছেলেও তো ছোটো ছেলে বা বড় ছেলে, এরা তো এরকম দেখে দেখেই বড় হয়েছে। হয়তো কোনো কারণে রান্নাঘরে গেছে, আমি হয়তো কিছু একটা করে দাঁড়া দাঁড়া মাছটা ভাজছি তো এখন একটু আঁশ আছে, একটুখানি পরে দিচ্ছি বা কি এরকম এরকম তো বলি। তো ওরা ওটা দেখেই শিখেছে যে কোনো কিছু যদি ঠেকিয়ে ফেলে, যা ঠেকিয়ে ফেলেছে, এরা আলাদা করে রেখে দেয়। কিন্তু ওরা ওরা মানে এগুলো কি দেখে শেখা আর কি, দেখে দেখে যে যেরকম। তা বলে কি অনেক সম্পূর্ণ হয়ে গেল সেটা না, আমি বোঝাতে চাইছি যে মানে এইভাবেই একটা মানুষ আর ছোটো থেকে আমরা বড় হই যেরকম পরিবেশ পরিস্থিতিতে সেই রকমই। এবার কারোর বাড়িতে, অনেক বাড়িতে আছে তো এরকম যে এত আঁশ বা এত ভাতের হাঁড়ি এইসব ঠেকাঠেকি সবজি আপনির বিচার নেই, এরম অনেক বাড়িও আছে। তাদের বাড়ির বাচ্চারা তার সেটাই ওরম ঠেকিয়ে ফেলবে, তাদের কিন্তু অতটা ওই বাছ বিচার করতে পারবে না। কিন্তু আমি প্রথম থেকে যেমন আমার বাপের বাড়িতেও দেখেছি ঠাকুমা ছিলেন, হ্যাঁ, এখানে শাশুড়ি মা আছেন, বিধবা মানুষ, একাদশী পূর্ণিমা এসব করেন, তো আমাকে একটু ওগুলো বিচার করতে হয়। এবার প্রথম থেকে করে করে এটা আমি করেই আসছি। তো এটা আমি বলতে চাইছি কি, আমরা মানে যেরকম দেখেছি সেরকমই শিখেছি, এটাই বোঝাবার জন্য এই এতগুলো কথা বললাম। তো সেই রকমই আর কি ব্যাপারটা, যে যে যেরকম পরিবেশে মানুষ হবে। একটা বাচ্চা যদি ছোট থেকে দেখে যে আমার মা বা বাবা এরা এত পরিশ্রম করছে, তাহলে কী হবে, সেও ওই পরিশ্রমের ব্যাপারটা শিখবে। বা এই যে সভ্যতা ভদ্রতা যাই হোক না কেন, সেও সেই রকমই শিখবে।
একটা যেমন আমরা দেখি, এটা অনেক অনেক ক্ষেত্রে দেখি যে এই যে আমি আরও উদাহরণ দিই, আমার বাড়িতে এই যে ঠাকুর তৈরি হয়, আমরা জানি যে যারা কুমার আর কি, পাল যারা হয় তাদের কিন্তু একদম রক্তে থাকে ওই তৈরি করা, ওদের ওরা দেখে দেখে শিখে যাবে, ওদের অত হাতে ধরে কিন্তু শেখাতে হয় না, ওদের ওটা রক্তেই থাকে। সেই রকমই যে ওই যে কাজটা শেখার ব্যাপার থাকে থাকে সব কিছু কিন্তু কি হয়, ও কিন্তু ওই যে ছোট থেকে দেখছে বাড়িতে এটা তৈরি হচ্ছে হচ্ছে ও দেখতে দেখতে শিখে যায়, এইভাবেই ও বড় হয় আর কি। তো ম্যাচিওর যে ব্যাপারটা যে কোনো কিছুতেই, ওই যে বললাম একটা মানুষের ওই যে পূর্ণতা থাকবে তাকে তো আমরা ম্যাচিওর বলবো। তো সে সব কিছু পার পারছে, হ্যাঁ, তার মানসিকভাবে বিকাশটা মানসিকভাবে বিকাশটা তার সঠিক, সেটা কখন হবে? এটা আবার একটা জিনগত ব্যাপার থাকে, যাদের বাবা মা সেই রকম একটা মানে গম্ভীর, আবার মানে সত্যি কথা বলতে কি রক্ত বেইমানি করে না ঠিক কথা, আবার বাই চান্স একটা আধটা আলাদা হয়েও যায়, এরকম তো ব্যাপারটা। তো এই সব ক্ষেত্রেই যদি বলতে চাই যে পরিবেশ পরিস্থিতি মানসিক মানে মানসিকভাবে বিকাশ ঘটায়, স্কুলের পরিবেশ কীরকম, সেই স্কুলে কী কীভাবে শিক্ষাদান করা হয়, হুম ছোটো থেকে যদি অনেকে একটা আমার মনে হয় স্কুলেও একটা এমনি ক্লাস রাখা উচিত যেখানে শুধু একটু ভালো কথা আলোচনা হবে, ভালো কাজকর্ম করার ব্যাপারে যে কোনো কিছুতে আমার মনে হয় সেটা হয়তো যদি পনেরো মিনিটেরও একটা ক্লাস হয় তাহলেও বোধহয় ভালো হবে, সত্যি কথা বলতে কি। কারণ আমার মনে হয় যে স্কুলে বাচ্চারা না ঠিক ওই যে বয়সটা ফাইভ ফোর ফাইভ থেকেই কিন্তু বাচ্চারা অনেকটা অনেক বড় কিছু নেওয়ার জন্য তৈরি হয়, তাদের মানসিকভাবে তারা তৈরি হতে পারে। তো তখন থেকে যদি পনেরো মিনিটের জন্য যদি স্কুলে তারা তো অনেকটা সময় কাটাচ্ছে, প্রায় দশটার মধ্যে দশটা সাড়ে দশটার মধ্যে স্কুলে পৌঁছে যাচ্ছে, আর ফিরতে ফিরতে সেই মানে স্কুল থেকে বেরোচ্ছে সেই সাড়ে চারটে, তাহলে এতটা সময় স্কুলে কাটাচ্ছে, সেখানে যদি মিনিট পনেরোর একটা ভালো ক্লাস দেওয়া যায় তাহলে কিন্তু আমার মনে হয়, এটা যদিও জ্ঞান দেওয়া হয়ে গেল, জ্ঞান নয়, আমার মনে হয় না স্কুলের এতটা সময়, যেমন বাড়িতে একভাবে মানুষ হচ্ছে বাড়ির বাবা মাকে দেখে করে, আবার স্কুলে যখন এতটা সময় কাটাচ্ছে, দেখবেন আমি এটা খেয়াল করেছি বাচ্চাদেরকে কিন্তু এটা খেয়াল করেছি যে তারা যখন স্কুল থেকে বাড়ি ফেরে স্কুলের কোনো ভালো লাগা কথাবার্তা কিন্তু বাড়িতে এসে বলতে চায়। হুম এটা এটা একটা কিন্তু ভালো লক্ষণ। তো স্কুলেও যদি এই ভালো কথা নিয়ে একটু কিছু আলোচনা মিনিট পনেরোর যদি হয়, হ্যাঁ, এই সময়টা যে সব বন্ধুরা একসঙ্গে একটা ভালো আলোচনা, কেউ কিছু জানলো সেটা বললো, তাহলে কি হবে, একটা ভালোর মধ্যে বাচ্চাদের এখানেও কিন্তু একটা মানসিক বিকাশ হয়। আমরা কি বলি, মানসিক বিকাশ শুধু ঘরে হয় না, পাঁচজনের সাথে মিশতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবে তো মানসিক বিকাশটা হবে। শুধু ঘরের মধ্যে বসে বই পড়ছি বই পড়ছি বই পড়ছি করতে করতে কিন্তু ওই যে গ্রন্থ শুধু আমাকে একটু স্বাভাবিক বুদ্ধি দিতে পারে, কিন্তু আমরা যতক্ষণ না বাস্তবে চলছি, সেই যে বাস্তব যে শিক্ষা, ঠোকর খেতে খেতে ঠোক্কর খেতে খেতে হ্যাঁ আমরা ম্যাচিওর হচ্ছি, ওটা কিন্তু একদিনে হওয়ার নয়। ম্যাচিওর জিনিসটা এমনই যেটা কিন্তু কখনো একদিনে হবে না, এটাও একটা ব্যাপার আছে প্রত্যেকের মধ্যে।
অনেকের মধ্যে কি জন্মগত ম্যাচিউরিটি থাকে। আমি এটা এর আগের দিনে বললাম যে এই যে গাম্ভীর্য কথাটা, যেমন আমি আমার বড় ছেলে বাবানকে দেখি, একদম যেন প্রথম থেকে কি একদম অভিজ্ঞ, সবটা যেন ও জানে, মানে ওটা ওটা অহংকার নয় কিন্তু, মানে ওর ভাবধারাটাই ওরকম যে যেন সত্যিই জানে সব, স্বামী যে বলছে সবটাও জানে, এমন হয়তো অনেক কিছু আছে যেটা সেটা সত্যিই ও জানে, এরকমই আর কি। কোনো কিছু যাই বলতে যাই সেটাই যেন মনে হয় ও জানে, যেন মনে হয় সেই জন্মগত একটা ম্যাচিওরিটি নিয়েই ও জন্মেছে, এরকম একটা ব্যাপার। তো এরকম শুধু ওই আমার বড় ছেলে বলে না, ও ওর বাবাও একটু ওরকম গম্ভীর টাইপের, তবে ওর বাবা ওরকম সবটা জানে এরম নয়, এ এ যেন সত্যিই সবটাই জানে, এরকম ব্যাপারটা। তো এরকম আমি অনেক বাচ্চাকে দেখেছি, শুধু আমার বড় ছেলে বলে না, এরকম অনেকেই আছে যাদেরকে যাদের কাছে কথা বলতে গেলে মনে হয় না একটু বুঝে কথা বলি, এ কিন্তু এর কাছে ভুলভাল কথা বলা যাবে না, এরকম একটা ব্যাপার হয় কিন্তু অনেক সময়। হ্যাঁ, এই এই যে ব্যাপারটা, এই যে ব্যাপারটা থাকে না, এটা হচ্ছে জন্মগত থাকে। এটা কিন্তু ও তো দেখছে, ও সব রকম দেখেই বড় হচ্ছে, আমাদের বাড়িতে এত রকম কাজকর্ম, এত লোকজন আসছে, এত রকম কারিগর থাকছে, তারপরে ওর বাবা ওরকম। আর আমিও না ছোট থেকে চাই যে একটা বাচ্চা বড় হবে, তার সত্যি বেশ কিছু শিক্ষা তাকে নিয়ে রাখতে হয়, না হলে মানুষকে পদে পদে বিপদ, এখনকার যা দিনকাল পড়েছে পদে পদে বিপদ পড়তে হবে। এবার যদি সে সঠিকভাবে তৈরি হতে পারে, তার মানসিক বিকাশ যদি সঠিকভাবে হতে পারে, হ্যাঁ, তার ম্যাচুরিটি যদি সঠিকভাবে থাকে, তাহলে কিন্তু যে কেউ এসে তাকে ঠকাতে পারবে না। এটা হচ্ছে ব্যাপার। আজকালকার যে দিন, আমরা আমি এটা বারবার মনে করি, তবুও সবশেষে সেই আসবো আবার যে নিজেদের কর্ম অনেকভাবে নিজেদেরকে মানে পরিপূর্ণ হতে শিক্ষা দেয়। এটা এটা মনে হলো আমার। আমার আমি কি কর্ম করছি, কর্মটা যেটা করছি সেটা যেন আমি সবসময় একটাই কথা বলবো যে কর্মটা আমার আমি যেটা করছি সেটা যেন আমি সচেতনভাবে করি। এই সচেতনতা আমার মধ্যে থাকতে হবে অবশ্যই। তাহলে কি হবে, যত দিন যাবে না তত মানে একটা নিজে থেকেই আমি আমার মধ্যে একটা ওই পূর্ণতা চলে আসবে। ওটা ওটা ওই যে আবারও বলছি, অনেকবার এই একটাই কথা বার বার বারবার বলছি যে নিজের কর্মটাকে ঠিক করতে হবে এবং নিজের কর্মটা যাতে সচেতনভাবে হয় সেই চেষ্টা আমাদেরকে করে যেতে হবে। তাহলে কী হবে, সব নিজেদের মধ্যে আপনা আপনি ওই বিকাশটা হতে থাকবে। আমি যদি নাই বুঝলাম যে আমি আবার এমন অনেক মানুষ আমরা দেখি না যে বয়সের শেষ প্রান্তে পৌঁছেও তার মধ্যে কোনো ম্যাচুরিটি নেই, সে ভুলভাল কাজ করে ফেলছে, এরকম অনেক মানুষ সেও দেখেছি। এই হচ্ছে ব্যাপার। তো চললাম আজকে এ পর্যন্তই রাখি। যদি শুনে থাকো আমার কথা অবশ্যই একটুখানি দেখো, বলো ঠিকঠাক বললাম কিনা, বললে ভালো লাগে। এই সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো।